তুমি মোল্লা মানুষ বুঝবা না এটা কলকি শরিফ। কলকি কি? সর্বনাশ। মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ। আব্বা কলকিটা শরীফ হইল কেমন আমাকে একটু বোঝান। বলে তোমরা তো একেবারে জালিয়াত, আমরা নাকি জালিয়াত। আচ্ছা ঠিক আছে বলেন, কেন শরীফ লাগাইলেন কেন? বলে আমার পীর কেবলা মারা যাচ্ছিলেন, আমি সীতানায় বসে কাঁদতেছিলাম, আমার চোখের পানি দেখে আমার পীর কেবলা এই কলকিটা বালিশের তল থেকে বের করে বলছে, আব্বা কান্দিস না রে, কান্দিস না, মাল দিয়ে গেলাম ধরে রাখিস। কার দেওয়া? পীরের দেওয়া, যার জন্য শরীফ লাগাইছে। এদেশে তো সবারই বিচার হলো, এই ভণ্ডদের একটু বিচার হওয়া উচিত। বড়।